আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী শহরের কোল ঘেঁষে যে বাঁধ গেছে, অর্থাৎ ৫০ বছরের ঐতিহ্যবাহী যে বাঁধগুলো শহরকে রক্ষা করে আসছে, সেই শহর রক্ষাগুলো বাঁধগুলোকে পদ্মা যে কীভাবে গ্রাস করে দিন যে চলেছে তার কিছুটা ঝলক দেখানোর জন্য। চলুন আজকে রাজশাহী শহরে বিভিন্ন বাঁধ এবং বিভিন্ন পানি কী অবস্থা আছে, বর্তমানে বর্ষার কি পানি কী অবস্থা, বন্যার পানি কী অবস্থা, সেটা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
রাজশাহী শহরের এই শহর রক্ষাকারী বাঁধ আজ হুমকির মুখে, অর্থাৎ ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দেওয়ার কারণ থেকে দেখেন নদীর টইটম্বুর এবং এই শহর রক্ষা পানি বিপদসীমার বেশ উপরে অতিক্রম করছে, যে কারণ থেকে এই শহর রক্ষাকারী যে বাঁধগুলো আছে সে বাঁধগুলোতে চলাচল নিষিদ্ধ করা হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে বিকালে বা অন্য সময় প্রচুর ভিড় হয়, যার ফলে প্রশাসন থেকে এখানে বন্ধ করেছে যেন শহর যেন রক্ষা করা হয়। বহু আমলের আগের এই শহর রক্ষাকারী বাঁধগুলো, এই বাঁধগুলো প্রায় ৫০ বছরের ঐতিহ্য রাজশাহী শহরকে রক্ষা করে আসছে। চলুন আজকে ঘুরে ঘুরে দেখাবো পানির অবস্থা কি এবং অনেকগুলো দোকান আছে যেগুলো রেস্টুরেন্ট আছে, জায়গা আছে যেগুলো আসলে বন্ধ করতে বাধ্য হয়েছে এবং পানির নিচে ডুবে গেছে। দেখতে পাচ্ছেন পানি সময় মানুষ গম করে, অর্থাৎ মানুষ বিকালে এসে এখানে আনন্দ করতে পারে বা খাবার দাবার করে, কিন্তু সে আজকে তারা পানিতে নিমজ্জিত দেখা যাচ্ছে। চলুন দেখি।
এখন যে ভয়াল রূপটি দেখলেন সেটি রাজশাহীর পদ্মার আইবাঁধের। এখন আরও একটি পদ্মার রাজশাহী শহরের বেশ পদ্মার ধারে ট্যুরিস্ট জায়গা, অর্থাৎ বিকেলে মানুষজন এখানে ঘুরতে যায়, গল্প করতে যায়, পার্কের মতন অবস্থা। সেই চাঞ্চল্যকর এবং সবার প্রিয় মুক্তমঞ্চের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি দেখার জন্য এই মুক্তমঞ্চ ঝুঁকির সম্মুখে পরিণত হয়েছে। সেখানে যে দোকানগুলো ছিল সেই দোকানপাটগুলো পানির নিচে নিমজ্জিত হয়েছে। এখানে বিকেলবেলা মুখরিত থাকতো মানুষের, সেই দোকানগুলো অর্থাৎ চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের রকমারি খেলনা জাতীয় দোকানগুলো যে ছিল, সেই দোকানগুলো আজ পানির নিচে চলে গেছে, যার ফলে এই জায়গাগুলো দোকানিরা অর্থাৎ যারা ব্যবসা করতো তারা আজ বেকার হয়ে পড়েছে। সর্বনাশা পদ্মার হয়তো কিছুটা ঝলক বা কিছুটা জায়গা জিনিস উপলব্ধি করতে পারছে রাজশাহী শহরের বাসিন্দারা। যদি এখানে এই অবস্থা হয়, তাহলে রাজশাহী শহরের নদী পার হয়ে বাংলাদেশের ভিতরে যে কিছু চর রয়েছে তাদের কি অবস্থা? মানুষের দুর্দশা, মানুষের অবস্থা খুবই খারাপ। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে এর থেকে বেশি কিছু আর না হয়, আর সবাই যেন দোয়া করবেন যাতে পদ্মার পানি খুব সহজে খুব শিগগিরই নেমে যায়, যা বিপদসীমার নিচে থাকে। ওপর থেকে দেখানোর চেষ্টা করছি যে কতটুকু পানি বা কতটুকু পানি দেখেছে। আমি আমার বহুদিন থেকে এইরকম পানি দেখি নাই, যা এখন রাজশাহীবাসীর দেখতে পাচ্ছে। আজকের এর মতোই এখানেই দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ, নতুন কোনো জায়গায়।